সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখতেই পাচ্ছেন 4 ইঞ্চি বা 5 ইঞ্চি সাইজের হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের পোনা। এই মাছটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছটি ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং যার এই মাছ প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি অল্প খাবারেই বড় হয়ে থাকে। এই মাছটি যে কোনো নোংরা বা ভালো খাবার খেয়ে থাকে। মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, পান্তা ভাত, বেকারি রুটি ইত্যাদি সকল প্রকার খানাই খেয়ে থাকে। এই মাছটি যখন 5 ইঞ্চি বা 6 ইঞ্চি বড় হবে, মুরগির নাড়ি ভুড়ি কেটে খাওয়াতে পারবেন। নাড়ি ভুড়ি খাইলে এই মাছটি খুব দূরত্ব অনেক বড় হয়ে থাকে। তাই বিশেষ করে নাড়ি ভুড়ি বা মাছের নাড়ি ভুড়ি, আইসটা ইত্যাদি খাবার দিবেন। ফিট খাবার অল্প কিছু খাওয়াবেন, পাশাপাশি মুরগির নাড়ি ভুড়ি বেশি বেশি খাওয়াবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা আছে, 1 ইঞ্চি থাকিয়া 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি মাছের পোনা আমাদের কাছে আছে। এই মাছটি আপনি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। নোংরা পুকুর বা পরিষ্কার পুকুর, যে কোনো বাঁশের গাছপালার জন্য কোনো মাছ চাষ করতে পারেন না, আপনারা এই হাইব্রিড চকলেট কালার মাগুর মাছটি চাষ করবেন। এই মাছটি যে কোনো ঠান্ডা পানির সাথেও বড় হয়ে থাকে। এই মাছটি একটি মাছও নষ্ট হয় না। অল্প পানিতেও আপনি এই মাছ চাষ করে সফল হতে পারবেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, যে কোনো প্রান্ত থেকে আপনাদের মাছের প্রয়োজন হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে দিব।